প্রতিটা মা বাবা সন্তানের সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ কামনার জন্যে নিজের সর্বোচ্চ দিয়ে ট্রাই করেন।
বছর
শেষ হলে যখন পরীক্ষায় উত্তীর্ণ হয়, বার্ষিক পরীক্ষায় ভালো একটা রেজাল্ট নিয়ে আসে, মা বাবার খুশির কোনো সীমা রেখা থাকে না।
আর
পাশাপাশি সেই খুশির সীমা রেখার জন্য তাদের অনেক স্যাক্রিফাইস করতে হয়, অনেক কষ্ট ত্যাগ করতে হয়, যা আমি আজকের ভিডিওর আগে আমার ছেলের বার্ষিক পরীক্ষার যখন রেজাল্ট দিয়েছিল তখন আপনাদের সাথে শেয়ার করেছি।
Assalamu
Assalamu Alaikum, welcome back to my new another blog video. প্রত্যেকটা মা বাবা চাই নিজেদের সন্তানেরা যেন মানুষের মতো মানুষ হয়।
প্রতিটা
সন্তানের সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ কামনার জন্য যার যার সামর্থ্য অনুযায়ী প্রত্যেকটা গার্জিয়ান অথবা মা বাবা কোনো না কোনো স্কুল প্রতিষ্ঠানে তাদের সন্তানদেরকে মানুষ হতে এইভাবে অর্থ ব্যয় করে থাকে।
বছর
শেষে পরীক্ষার ফলাফলে যেমন মাতা পিতার খুশি হন আর সীমারেখা থাকে না, ঠিক তেমনি বছর শুরু হলে ঠিক মাতা পিতার এইভাবে অনেক বড় একটি অর্থ ব্যয় করতে হয়, যেটা বছর শুরু থেকে শেষ পর্যন্ত মা বাবার করতে হয় যার যার সামর্থ্য অনুযায়ী।
এই হচ্ছে
যেই ভাবা সেই কাজ। আমি আমার ছোট ছেলে ক্লাস সিক্স থেকে ইবতেদা দিয়ায় সপ্তম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে, তো ভাবলাম ভর্তির কার্যক্রমটা শেষ করি। আর এই ভিডিওটা ছিল বৃহস্পতিবারের, দুই তারিখের, আমার ঠিক মনে নেই, তারপর আমি বৃহস্পতিবারটা বৃহস্পতিবারটা বললাম কারণ পরের দিন আমরা পিকনিকে গিয়েছিলাম।
মেবি
তো ওখানে গিয়ে মাদ্রাসায় যথারীতি এক একটা ফর্মুলার শুরুতে প্রিন্সিপালের সিগনেচার, এরপরে রিসেপশনে টাকা জমা, তারপর রসিদ নেওয়া, তারপর বই খাতা। তাও আবার বই পেলাম মাত্র সপ্তম শ্রেণীর তিনটি, অন্যান্য শ্রেণীর কোনো বই কিন্তু আসেনি।
এর
পরে হুজুরের কাছে প্রশ্ন রাখলাম, ছেলে মেয়েরা এমনি তো অবহেলা, পড়তে বসে না, মোবাইল নিয়ে বসে থাকে, এর পাশাপাশি যদি বই এপ্রিলে আসে তাহলে এরা পড়বে কখন? হুজুর বলল আমাদের হাতে কিছুই নেই, করার কিছুই ছিল না।
আর
বাকি হতাশ হয়ে চলে আসলাম বাসায়। এবার এসে আপনাদের সাথে তিনটি বই তিনটি খাতা শেয়ার করছি। এখানে তিনটি খাতা রয়েছে, যেটি খাতাগুলি ক্লাস ওয়ান থেকে শুরু করে দশম শ্রেণীতে বাধ্যতামূলক হয়ে এক পর্যায়ে বিক্রি করে, যেটা নিতেই হবে। আসলে এই খাতাগুলির কোনো প্রয়োজন ছিল না সপ্তম শ্রেণীতে বা অষ্টম নবম দশম শ্রেণীতে, কিন্তু এটা তারা বাধ্যতামূলক সেই থেকে দেখে আসছি এই পর্যন্ত বিক্রি করে। এটা একটা ব্যবসা, এটা কিন্তু আমাদের কোনো প্রয়োজন ছিল না। আর এইসব খাতায় কিন্তু সপ্তম শ্রেণীর ছেলেদের যে হাতে লেখা শেখাবে এমন না, হয়তোবা শিশু শ্রেণী থেকে ক্লাস ওয়ান কিংবা পঞ্চম শ্রেণী পর্যন্ত রাখা যেতে পারে, কিন্তু সিক্স থেকে দশম শ্রেণীর ছেলে মেয়েদের পর্যন্ত বাধ্যতামূলক এই খাতাগুলি বিক্রি করে। পাশাপাশি অঙ্ক, ইংরেজি, বাংলা এই তিনটা বই আমি পেয়েছি। সেই খাতাগুলি কিন্তু আমার আমরা না কিনে চাইলে আমাদের ছেলেদের জন্য অন্যান্য খাতা, গণিত কিংবা চাইলে আমরা রাফ ইউজের খাতা অথবা নোট খাতার জন্য বাসায় সবসময় যেভাবে কিনি সেভাবে কিনতে পারে, কিন্তু না, সেই মাদ্রাসায় এগুলো সবসময় বাধ্যতামূলক হয়ে কিনতে হবে, এরকম একটা অবস্থা সৃষ্টি করে, না কিনলে কিন্তু বই পাবেন না এরকম। তো যাই হোক, আমি যেই ভাবা সেই কাজ, চলে আসলাম বাসায়। বাসায় এসে বোরকা ছেড়ে আমার কেকের অর্ডার ছিল টুকটাক, সে কাজগুলি আমি করে নিচ্ছি। আর পাশাপাশি আমি অনলাইন থেকে একটি প্রোডাক্ট অর্ডার করি। এই প্রোডাক্টটা আমি ফার্স্ট টাইম অর্ডার করেছি, এই ধরনের প্রোডাক্ট আমি অনলাইনে কখনোই পারচেস করিনি। জিনিসটা কি কেমন আর দেখতে কেমন হয়েছে আসলে সব কিছু আগামী ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর এখানেও কিন্তু মোটামুটি আমার দুইটা দিনের ভিডিও আপলোড করা, আপনাদের সাথে দুই দিনের ভিডিও আপলোড করছি টুকটাক। এরপরে আমি নাস্তাটা বানিয়ে নিচ্ছি। নাস্তা বানিয়েছিলাম বিকালের জন্য, এই তো কেকের অর্ডার ছিল, এগুলো সব আমি এইভাবে রেডি করে নিয়েছি। আর প্রত্যেকটা জানুয়ারি আসলেই কিন্তু এই ভর্তির কার্যক্রম নিয়ে অনেক প্যারায় পড়তে হয়, অনেক কষ্টে পড়তে হয়। প্রত্যেকটা বছর সেম ফর্মুলাটি কিন্তু ফিল আপ করতে হয়। এইভাবে কিন্তু অনেক ভোগান্তিতে পড়তে হয় প্রতিটা গার্জিয়ান বা মাতা পিতাকে। তো যাই হোক, দিন শেষে যদি সন্তানেরা মানুষের মতো মানুষ হয় তাহলে মা বাবার সেই স্যাক্রিফাইস, সেই ত্যাগ, সেই কষ্টর সার্থকতা আসবে যখন সন্তানেরা মানুষের মতো মানুষ হবে।
বলতে বলতে আমি অনলাইনে যে প্রোডাক্টটা অর্ডার করেছিলাম সেটা চলে এসেছে, যদিও ফুল ক্যাশ অন ডেলিভারি। আর প্রোডাক্টটা আসলে কি, দেখতে কেমন আর ভালো নাকি মন্দ সব কিছু ইনশাল্লাহ আগামী ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব। জিনিসটা বা প্রোডাক্টটা আপনারা দেখে বলবেন আসলে অনলাইন থেকে কিনে।
প্রোডাক্টটা
যখন আসে ডেলিভারি ম্যান আমার কাছে ফোন দেয়, ডেলিভারি ম্যান ফোন দেওয়ার পরে আমি অনেকক্ষণ ওই জায়গায় দাঁড়িয়েছিলাম, স্টিল ডেলিভারি ম্যান মোবাইলে কথা বলছিল হয়তো বা অন্যান্য প্রোডাক্ট কোন জায়গায় কাকে কীভাবে পৌঁছাবে সে বিষয় নিয়ে। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে শেষ পর্যন্ত দেখলাম ডেলিভারি ম্যান এসে হাজির হলো।
এই প্রোডাক্টটা আমি ক্যাশ অন ডেলিভারি, আর ডিসেম্বরে যেহেতু ডিসকাউন্ট ছিল সেই অনুযায়ী ডিসকাউন্ট থেকে আসলে নেওয়া। তো যেই কথা সেই কাজ, ডেলিভারি ম্যানের সামনে মোটামুটি আমি খুলে দেখলাম। এরপরে ডেলিভারি ম্যানকে টাকাটা দিয়ে তারপর আমি সরাসরি বাসায় আসি। আলহামদুলিল্লাহ জিনিসটা আমার কাছে ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে ইনশাল্লাহ আগামী ভিডিওতে শেয়ার করব। সেই ভিডিওটা দেখে তারপর আপনারা অবশ্যই কমেন্ট
কমেন্ট সেকশনে জানাবেন। আর পাশাপাশি মহান আল্লাহ পাক রাব্বিল আলামিনের কাছে নিজের জন্য, নিজের সন্তানের জন্য, এমনকি প্রত্যেকটা মা বাবার জন্য আল্লাহ পাকের কাছে এটাই দোয়া কামনা করি যেন।
মা বাবা সন্তানের জন্য যে স্যাক্রিফাইস, যে ত্যাগ, যে কষ্ট করেন, মহান আল্লাহ পাক রাব্বিল আলামিন প্রত্যেকটা মা বাবার যেন সেই মনের আশা পূর্ণ করেন, সেই বাসনা পূর্ণ করে করেন সেই মা বাবাদের, এমনকি আমার সন্তানদের যেন আল্লাহ পাক রাব্বিল আলামিন মানুষের মতো মানুষ করেন। তো সেই প্রত্যাশায় আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।